নমস্কার হরিভক্তরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের শোনাতে চলেছি সুন্দর একটি হরিসঙ্গীত এবং হরির সম্বন্ধে কিছু কথা এই ভক্তর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি। জয় হরি বল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং ভালো লাগলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও এবং অন্য অন্য ভক্তদের শেয়ার করো।
নিষ্ঠুরের শিরোমণি আমার গৌরমণি,
নিষ্ঠুরে শিরোমণি গৌরমণি রমণিকা,
নিষ্ঠুরের শিরোমণি গৌরমণি রমণী কাদায়ে এলে।
নিষ্ঠুরে শিরোমণি গৌরমণি রমণী কাদায়ে এলে।
আমরা বলি গৌরহরি নবদ্বীপে এসেছিলেন কলির জীব উদ্ধারের জন্য, তাই না? এবং সন্ন্যাস ধর্ম তিনি গ্রহণ করলেন। কিন্তু যদি কোনো ভক্তের বা কোনো ভগবানের ইচ্ছা থাকে আমি সন্ন্যাস হয়ে চলে যাব, তাহলে সেই মানুষটি বিয়ে করতে পারে? যদি কারো সন্ন্যাস হওয়ার বাসনা থাকে সে বিয়ে করতে পারে না। কিন্তু গৌরহরি সন্ন্যাস নিয়েছিলেন।
কেন নিয়েছিলেন? মূলত তিনি সন্ন্যাস নেওয়ার কোনো ইচ্ছাই করছিলেন না। তার মনে বাসনা ছিল আমাদের মতো বিবাহ করে সংসার ধর্ম করার। কিন্তু দুঃখের বিষয়, সেই সময়কার আবহাওয়া ছিল কঠিন। কেমন ছিল? বিভিন্ন ধর্মের প্রাদুর্ভাব দেখা দিল। খ্রিস্টান, মুসলিম, বৌদ্ধ, শিখ, জৈন, বিভিন্ন ধর্ম এমন ভাবে গ্রাস করতেছিল এই বাংলার বুকে, যা আমাদের সনাতন ধর্মের মানুষ যারা এই সনাতন ধর্ম পরিত্যাগ করে ধীরে ধীরে মুসলিম হতে লাগলেন, কেউ বা খ্রিস্টান হয়ে গেলেন। বিশ্বাস হচ্ছে না তো? আপনারা ইতিহাস ঘাঁটবেন, পাবেন। আজও অনেক মুসলমানের টাইটেল দেখবেন বিশ্বাস, সরকার, চৌধুরী আছে। আমাদের মালদহে গনি খান চৌধুরী, আপনারা নাম শুনেছেন? গনি খান চৌধুরী। চৌধুরী কখনো মুসলমানের টাইটেল হয় না। কয়েক পুরুষ আগে দেখতে গেলে দেখা যাবে এরা সবাই হিন্দু ছিল। আজারউদ্দিন মন্ডল, বসিরউদ্দিন সরকার, এই যে মন্ডল, সরকার, মজুমদার, বিশ্বাস মুসলিমদের টাইটেলের পাশে পাশে রয়েছে। আমরা বাধ্য হয়েছিলাম এই সনাতন ধর্ম পরিত্যাগ করতে। হেনকালে আমার গৌরহরি আসলেন নবদ্বীপের বুকে, তিনি সনাতন ধর্মের হাল ধরলেন। ওই সময় যদি আমার গৌরহরি না আসতেন, হয়তো এতদিন আর মজুমদার বিশ্বাস মণ্ডল থাকতো কিনা সন্দেহ আছে। তিনি যখন নবদ্বীপের দ্বারে দ্বারে, মাইকটা ঠিক হয়নি, ক্যাকা চেঁচা করছে, এই হরিনাম বিতরণ করতে লাগলেন, তখন কিছু উচ্চবর্ণের মানুষ যারা ব্রাহ্মণ সম্প্রদায় নামধারী যারা, প্রকৃত ব্রাহ্মণ তারা নয়। একটা প্রকৃত ব্রাহ্মণ আর একটা ব্রাহ্মণ নামধারী, বংশ পরম্পরায় ব্রাহ্মণ বলে যারা দাবি করি সেটা আলাদা, আর ব্রাহ্মণ কিন্তু আলাদা। নবগুণে ব্রাহ্মণ হয়, বংশগত নয়। তাই নবগুণে যারা ব্রাহ্মণ তারাই খাঁটি ব্রাহ্মণ, সেটা পাওয়া বড় কষ্ট, দুষ্কর। আর বর্তমানে যে সমস্ত ব্রাহ্মণরা আমরা দেখতে পাই, যাদের দিয়ে আমরা বিভিন্ন সামাজিক ক্রিয়াকর্ম করাই, এদের মধ্যে কতখানি ব্রাহ্মণ্যত্ব আছে তা বিচার্য বিষয়। যাই হোক, এই সমস্ত ব্রাহ্মণেরা আমার গৌরহরির পরে চলে আসলেন, অত্যাচার চালালেন।
যখন গৌর হরি ওই হরিনাম সংকীর্তন নবদ্বীপে দ্বারা দ্বারা বিতরণ করতেছিল, ধীরে ধীরে এক এক করে সনাতন ধর্মের মানুষ যারা মুসলিম বা খ্রিস্টান অন্য সম্প্রদায়ের মধ্যে যেতেছিলেন, তারা ধীরে ধীরে আবার মহাপ্রভুর সঙ্গে যোগ দিলেন। যখন ধীরে ধীরে মহাপ্রভুর সঙ্গে যোগ দিল আমার সনাতন ধর্মের ভক্তগণেরা, তা দেখে ওই বর্ণের মানুষরা ভীত হলো, সন্ত্রস্ত হলো, সর্বনাশ, এই গৌর হরি যদি এমনি করে হরিনামের মাধ্যম দিয়ে এই নবদ্বীপের সবাইকে যদি এক ছত্রে নিয়ে আসতে পারে, তাহলে তো আমাদের মাতুব্বরি আর থাকবে না। তাহলে কি করে এই গৌর হরির উপরে অত্যাচার শুরু করতে হবে। যেখানে গৌর হরি নাম সংকীর্তন করবে, যেখানে হরিবাসর করবে, সেখানে গিয়ে ঢোল খোল ভেঙে দিতে হবে। লোক ঠিক করে দিল, যাও তোমরা। তার মধ্যে প্রধান ছিল জগাই মাধাই, আপনারা সবাই জানেন। যখন হরিবাসর ভেঙে দেয়, গৌর নিতাই দুটি ভাই চিন্তা করে, হিয়ায় তাই তো, তাহলে কি নবদ্বীপে হরিনাম আর হবে না? কিন্তু না না, যদি কারো বাড়িতে গিয়ে হরিনাম করলে যদি তাদের অসম্মান হয়, সমাজের ক্ষতি হয়, আমরা কি করবো আজ জানো? আজ সবাই মিলে বাহু তুলে সবার বাড়িতে করে এই নবদ্বীপের পথে পথে আমরা হরিনাম বিতরণ করব। জয় হরি বল। তাই আমার গৌর হরি ভাই নিতাইকে সঙ্গে করি ঢোল করতাল এই মৃদঙ্গ, আমার গৌর হরি সৃষ্টি। মৃদঙ্গ কাঁধে নিয়ে দুটি বাহু তুলে নেচে নেচে নবদ্বীপের দ্বারে দ্বারে অলি গলিতে হরিনাম বিতরণ করতে লাগলেন। আমরা কারো বাড়ি যাব না, আমরা শুধু নগরে নগরে রাস্তায় ঘুরে ঘুরে হরিনাম বিতরণ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এমনি করে নাম বিতরণ করতে করতে যখন গৌরের কিছু ভক্ত তৈরি হয়ে গেল, তারা বলছে আমার এই গৌর হরি তো সামান্য নদিয়ার নিমাই নয়, ইনি অন্য কেউ, গোলক বিহারী হরি। সেই নিদর্শন দর্শন করেছিলেন গৌর হরি। যখন বুঝতে পারলো আমার গৌর হরি সেই প্রাণ গোবিন্দ, তখন তারা নাম ঘুরিয়ে দিল কিভাবে? হরে কৃষ্ণ নাম না বলে বলতো ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে, যে ভক্তরা কি বললেন? যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ। গৌরকে কতখানি ভালোবাসলে, আরেক ভক্ত বলতে পারে যে জন আমার গৌর হরিকে ভালোবাসে সে আমার প্রাণ। এটা ভালোবাসা থেকে হয়। আজ আমাদের এক বাবা গান করেছে, আমার হরিকে যে ভালোবাসে তার মতো বান্ধব নাই। যেজন গৌরাঙ্গ বাজে সে হয় আমার প্রাণ, আর আমার হরিকে যে ভালোবাসে তার মতো বান্ধব নাই। দুটো কোনো ব্যবধান নাই।
সাবস্ক্রাইব হরিভক্ত বন্ধুরা।
হরিবল হরিবল,
সত্যি তো আজকে আপনাদের সঙ্গে আমার এত ভালোবাসা কেন হয়েছে বলুন তো? আপনারা যে আমার হরিকে ভালোবাসেন তাই।
জয় হরি জয় হরি
যদি আমার হরিকে আজকে আপনারা ভালোবাসতেন না বাসতেন, তাহলে এই হরিবাসরে আপনারা আসতেন না, আর আমার মুখ আপনারা দর্শন করতে পারতেন না।
হরিবল হরিবল হরিবল
তাহলে আমার হরিকে যে ভালোবাসে তার মতো বান্ধবকে। এই যে আমাদের আদিত্যদা, আমি জীবনে চিনতাম না। আমাদের এই যে সঞ্জয় দা, আমরা গুরু ভাই, মূলত আমরা মতুয়া সবাই ভাই ভাই, কিন্তু ধরা মরার মাধ্যম দিয়ে আমরা একত্রিত হই। সেই আমাদের এই যে রণদা, আমাদের মিহিদা, আরো রয়েছে এখানে যারা আমাদের সোমেনদা, কারো বাড়ি দিনাজপুর, কারো বাড়ি এদিকে কাঁচরাপাড়া, 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, সারা বাংলা সব জায়গায় ছড়িয়ে ছিটে আছে। এদের কি করে পরিচিত হলো, কি করে জানলাম, অন্তরের ভালোবাসা কোথা থেকে এসছে? এদের তো জীবনে চিনতাম না, এদের সঙ্গে তো কোনো রক্তের সম্পর্ক নেই, কোনো আত্মীয়তা নেই। তাহলে কিসের টানে এসেছি, কিসের টানে এত সম্পর্ক, গভীর ভালোবাসা? একমাত্র আমার হরিকে ভালোবাসে এরা সবাই।
হরিবল হরিবল
যেজন আমার হরিকে ভালোবাসে তার মতো।
হরিবল।
আমার হরি ও যুগে যুগে বলে গেছে কি, আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়। কেন? ভক্তের ভিতর দিয়ে সব হয়। যদি কেউ ভক্তকে ভগবানকে সেবা দিতে পারে, আমার ভগবান তাতে সন্তুষ্ট হয়। আর ক্ষমতা, যে কাজ আমার ভগবান না করতে পারে সেই কাজ আমার ভক্তরা করতে পারে। ওই ভগবানেরই শক্তি বলে, তিনি নিজে করেন না, কারো মাধ্যম দিয়ে করান। তাই জন্য ভক্তকে বড় করেছেন, তার মতো বান্ধব নাই। তাই নবদ্বীপে দাঁড়া দাঁড়া যখন গৌর হরির অসংখ্য ভক্ত তৈরি হলো, উচ্চবর্ণের ব্রাহ্মণ সম্প্রদায় যারা, আর তার সঙ্গে কিছু মুসলিম সম্প্রদায় যোগ দিয়ে এরা দেখলো সর্বনাশ, এই মহাপ্রভুকে বিতাড়িত করতে হবে নবদ্বীপের বুক থেকে, তা নাহলে আমরা যে রাজত্ব চালাচ্ছি আর চালানো যাবে না। তাই অত্যাচার নেমে আসলো। সে অত্যাচারে অত্যাচারিত হয়ে মহাপ্রভু আবার চলে গেলেন সন্ন্যাস নিয়ে, কিন্তু তার বাসনা ছিল না সন্ন্যাস। তিনি জানেন, তিনি নিজে বলেছেন, অশ্বমেধ গবলম্বন সন্ন্যাসং ফলপত্রিকং দেবরণ শতৎপত্রিং কল পঞ্চকর্ম বিবর্জয়েত। আমাদের হরি লীলামৃতেও রয়েছে, অন্যান্য গ্রন্থেও রয়েছে, আছে না? কি বলেছে? কলিযুগে একমাত্র নাম সংকীর্তন ছাড়া কোনো উপায় নেই, এই হরিনাম ছাড়া গতি নাই। অশ্বমেধ অবলম্বন, অর্থাৎ আগে রাজরাজাদের পিরিয়ডে আপনারা দেখবেন যে যজ্ঞ করা হতো, কোনো কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে যজ্ঞ হতো। যজ্ঞটা চার রকম ছিল, অনেক যজ্ঞ আছে, তার মধ্যে প্রধান চার। একটা অশ্বমেধ যজ্ঞ, একটা গোমেধ যজ্ঞ, আর একটা রাজসূয় যজ্ঞ, আর একটা নরমেধ যজ্ঞ। ভাবুন কত ভয়ঙ্কর বিধি ছিল। যজ্ঞ হবে, আগুন দাও দাও করে জ্বলবে, তার মধ্যে একটা ঘোড়াকে আহুতি দিতে হবে, তাহলে নাকি পাপ মোচন হবে। একটা গরুকে আহুতি দিতে হবে, কোন মানুষকে আহুতি দিতে হয়। আপনারা জানেন মাঝে মাঝে খবরে শোনা যায় ছেলে ধরারা এসেছে, ছেলে ধরারা বলে না, কিডন্যাপ হয়ে যায়। কি হয় আসলে? এই যে যজ্ঞ করে গোপনে, তন্ত্রবিদ্যার মাধ্যম দিয়ে শক্তি অর্জন করার জন্য ওরা গোপনে যজ্ঞ করে, সেখানে গিয়ে এই নরবলি দেয়, মানুষকে বলি দিলেই তারা শক্তি অর্জন করে। কিন্তু কলিতে এগুলো নিষিদ্ধ। অশ্বমেধ যজ্ঞ নিষিদ্ধ, গোমেধ যজ্ঞ নিষিদ্ধ, রাষ্ট্রীয় যজ্ঞ নিষিদ্ধ, আর নরমেধ যজ্ঞ নিষিদ্ধ।
আর কি রয়েছে? সন্ন্যাসং ফলপত্রিকং, অর্থাৎ যদি কেউ হরিনাম মনে প্রাণে করে তাহলে এই গৃহের মধ্যে থেকে সে ভগবানকে ডাকতে পারে। তিনি বললেন গৃহে থাকিয়ে যার হয় ভবোদয় সেই সে পরম সাধু জানিও নিশ্চয়। বাইরে যেতে হবে না, কোথায় ঘুরবেন? কলিজীবের মায়ের আয়ু হচ্ছে খুবই কম। আমরা কলিজীব, আয়ু খুব কম। এই সময়ের মধ্যে আপনি তীর্থ ভ্রমণ করবেন নাকি সংসার করবেন না হরিনাম করবেন? তাই জন্য সংসারে থেকে আপনাকে হরিনাম করতে হবে। তাহলে সন্ন্যাস নেই, এটা নিষিদ্ধ। কিন্তু গৌর হরি বাধ্য হয়েছিলেন। আর কি নিষিদ্ধ? পিতা মাতা মারা গেলে আমরা যে শ্রাদ্ধ করি, শ্রাদ্ধে দেখবেন মাংস লাগে, মাছ লাগে। এখন বুঝি মাংস আর লাগে না, কিন্তু মাছ লাগে না? আপনারা শ্রাদ্ধ করেন, মাছ লাগে? এই যে মাছ লাগতো আর মাংস লাগতো, কিন্তু কলিতে এটা নেই, নিষিদ্ধ। কিন্তু আমরা এখনো বুঝি না, চৈতন্য হয়নি। গৌরাঙ্গ মহাপ্রভুর নাম ছিল নিমাই। তিনি যখন সন্ন্যাস নিলেন, যখন তার চৈতন্য হলো, নাম হয়ে গেল শ্রীকৃষ্ণ চৈতন্য, অর্থাৎ তার চৈতন্য উদয় হয়েছে। সেই চৈতন্যের মতে আমরা চলি, কিন্তু আমাদের চৈতন্য হয় না। চৈতন্য নিয়ে চলি, কিন্তু আমার চৈতন্য হয় না। এটা তো বারণ করেছে মহাপ্রভু। আপনারা জানেন, মহাপ্রভুর বাবা যখন মারা যায় তখন সে শ্রাদ্ধ করেছিল না, কি করেছিল? শ্রদ্ধা করেছিল, শ্রদ্ধা, ভক্তি শ্রদ্ধা করেছিল। কিন্তু ব্রাহ্মণের পণ্ডিত ছাড়া সমাজে যারা ছিল তারা বলছে, না না, নিমাইয়ের এই কর্ম আমরা কিছুতেই মেনে নেব না, ওকে শ্রাদ্ধ করতেই হবে, ওকে গয়া যেতে হবে, পিণ্ড দিতে হবে। কম করে 20 বছর সে এক ঘর হয়েছিল। ইতিহাস ঘাঁটবেন, ইতিহাসে পরিষ্কার লেখা আছে। 20 বছর পরে এক ঘর হয়েছিল। নিমাইয়ের মা ডেকে বলে, নিমাই, এইভাবে তো আর কষ্ট করে আর থাকার উপায় নাই, এক ঘরে হয়ে কিভাবে থাকা যায়? তুই এক কাজ কর, সমাজে বসবাস করতে গেলে সমাজের কথা মানতে হয়, যা বাবা তুই একবার গয়ায় গিয়ে পিণ্ড দিয়ায়। তখন বাধ্য হয়ে গিয়েছিল। নিমাই বলেছিল সেদিন, মা আমি যাব, আমাকে যারা আমার কাজের বিরুদ্ধে বাধ্য করছে অন্য কাজ করতে বা ধর্ম করতে, আমি সব যাবো গয়ায় পিণ্ড দেবো, কিন্তু মা পিণ্ড দেওয়ার পরে আমি আর এই সংসারে গৃহে থাকবো না, থাকবো না, এই নবদ্বীপে এই অত্যাচারের মধ্যে আমি আর থাকবো না, যেখানে মানুষ পায় না মানুষের অধিকার, নিজস্ব মত পথ প্রকাশ করার ক্ষমতা নাই, বাধ্য হয়ে তাকে পরাধীন হয়ে থাকতে হয়, সেই সমাজে মা আমি আর থাকতে চাই না।
মহাপ্রভু বাধ্য হয়ে কপট সন্ন্যাস নিলেন, সন্ন্যাসীর বেশ ধারণ করলেন। যেমন আমাদের সুভাষচন্দ্র যখন ধরা পড়ে যায়, ছদ্মবেশ ধারণ করে আত্মগোপন করে চলে যায়, তাকে কেউ ধরতে পারছিল না। আমরা ছদ্মবেশ ধারণ করি, সেই রকম গৌরাঙ্গ মহাপ্রভু ছদ্মবেশ ধারণ করে সন্ন্যাসীর বেশ ধারণ করে গোপনে রাত্রেবেলা যখন কেউ জানবে না সেই সময় চলে গেছিলেন। একবারও প্রশ্ন করুন বিবেককে, সন্ন্যাসী যদি কেউ নিতে চায় তা রাত্রে গোপনে যাওয়ার কি আছে? রাত্রে গোপনে কেন যাব? আমি ধর্ম কাজে এসেছি, ঠাকুরের কাছে, ভালো কাজে, যদি নাম বিলানোর জন্য জগৎকে যদি আমার উদ্ধার করতে হয় তো সৎ কাজ, ভালো কর্ম। এই কর্ম করতে গিয়ে আমাকে গোপনে রাত্রে বেলায় অন্ধকারে যেতে হলো কেন? কেন জানেন? আপনারা হয়তো অনেকে অখুশি হবেন, কিন্তু দয়া করে বই পড়বেন। নিজস্ব মত পথ প্রকাশ করে কোনো লাভ নাই, যেটা লেখা আছে শাস্ত্রের পাতা, ইতিহাসে যেটা আছে সেটা দেখবেন। মহাপ্রভুর উপরে চলে আসলো অত্যাচার। শচীমাতার কানে পৌঁছে গেল, বলছে শচীমাতা তোমার নিমাইকে সামলাও, তা না হলে তোমার নিমাই কিন্তু মার্ডার হয়ে যাবে, যাকে মার্ডার বলে, খুন হয়ে যাবে। শচীমাতা কেঁদে বলে, আমার একমাত্র নিমাই, আমার তো আগের পুত্র ছিল বিশ্বরূপ, সেও তো বেঁচে নাই, একমাত্র মায়ের বুকের সন্তান এই নিমাই, এই নিমাইকে যদি আবার কেউ খুন করে আমি যে প্রাণে বাঁচবো না। ওরে নিমাই, তুই আমার কাছে আয় বাবা, তোকে আমি একবার আমার মনের কথা কই, তুই এই নবদ্বীপ ছেড়ে চলে যা বহু দূরে, তবু তো আমি জানবো আমার নিমাই বেঁচে।
জয় হরিবোল। এই মতুয়া ভক্তের কথা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও এবং আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও। জয় হরিবোল।